প্রথম হচ্ছে এগুলো হচ্ছে চারা, এগুলো তৈরি করতে মোটামুটি দু মাস মতন সময় লাগে। প্রথমে হচ্ছে আপনার এগুলোকে লাল বালিগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এটা মোটামুটি মাস দেড়েক থেকে দু মাস মতন সময় লাগে এরকম সাইজের চারা হতে। এবার এইগুলোকেই তুলে আবার পটিং করতে হয়। এর ভিতরে আগে থাকতেই আপনার ভার্মি কম্পোস্ট আর হচ্ছে হাড়ের গুঁড়ো শিংকুচি মেশানো আছে। এটার ভিতরে আপনার হচ্ছে কোকো চিপ আর কোকো বিট দিয়ে এটা মিশ্রণ মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন অবধি এটা রেখে দেওয়া হয়েছে। মোটামুটি ওই ছোটো চারাগুলো মোটামুটি চার মাস সাড়ে চার মাস থাকবার পর ছোটো চারাগুলোর হাইট আর এরকম টাইপের কডেক্স টাইপের হয়ে যায়। বলতে পারেন সেন্সিটিভ গাছ, অধিক পরিমাণে জল হয়ে গেলে মারা যাবে, আবার অধিক পরিমাণে যদি জল না হয় গোড়া শুকিয়ে আপনার আঙুরের মতন হয়ে যাবে।
নমস্কার দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমাদের সাথে আছেন অভিজিৎ বাবু। তার সাথে আমরা আগেও একটি সাক্ষাৎকার করেছি, যেখানে তিনি অ্যাডেনিয়াম চাষের নানা গুরুত্বপূর্ণ তথ্য ও অভিজ্ঞতা শেয়ার করেছিলেন। যদি আপনি সেই ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে অনুরোধ করব উপরে দেওয়া আই বাটনে ক্লিক করে পূর্ববর্তী ভিডিওটি একবার দেখে নিন, সেটি আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। আজ আমরা লাইফ লেসন স্টুডিওর পক্ষ থেকে আবারও অভিজিৎ বাবুর সঙ্গে দেখা করতে এসেছি। এবারে জানবো তিনি কিভাবে সঠিকভাবে অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা করেন এবং কিভাবে এই চাষকে একটি লাভজনক উদ্যোগে পরিণত করেছেন। এছাড়াও তিনি আপনাদের জানাবেন এই চাষ শুরু করে কিভাবে আপনিও আয় করার একটি ভালো সুযোগ তৈরি করতে পারেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এই যে আমাদের সাথে আছেন অভিজিৎ বাবু। অভিজিৎ বাবু কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন।
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি।
তোমরা কেমন আছো? আচ্ছা,
তো দর্শকদের একটা জানার আগ্রহ ছিল যে ছোট থেকে একদম পুরো প্রসেসিং কিভাবে কি করছেন, আজ আপনি আপনাদের সেটা দেখান।
একদম আসো তাহলে আমার সাথে।
হ্যাঁ,
প্রথম হচ্ছে এগুলো হচ্ছে চারা, এগুলো তৈরি করতে মোটামুটি দু মাস মতন সময় লাগে। প্রথমে হচ্ছে আপনার এগুলোকে লাল বালিগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এর ওপরে আপনার এই চারাগুলো আমরা থাইল্যান্ড থেকে নিয়ে আসি। এইগুলো হচ্ছে ওবেসাম ম্যাজিক বীজ আর কি। এগুলো এগুলোকে মোটামুটি এক রাত ভিজিয়ে রাখবার পর এগুলোকে সকালবেলায় আমরা বালিতে দিয়ে এগুলোকে চারা করবার জন্য প্রস্তুত করি। এটা মোটামুটি মাস দেড়েক থেকে দু মাস মতন সময় লাগে এরকম সাইজের চারা হতে। এবার এইগুলোকেই তুলে আবার পটিং করতে হয়, সেটা আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দিচ্ছি। অনেকে অনেকভাবে ইউজ জিনিসটাকে তৈরি করার চেষ্টা করে, এবার সেই কারণে দেখবার জন্য এবারে নতুন হচ্ছে এই প্লাস্টিক ট্রে ইউজ করেছি। অনেকে মাটির পাত্রতেও মাটির যে ভাঁড়গুলো হয় বা মাটির যে ট্রেগুলো হয় সেগুলোতেও অনেকে তৈরি করে। এগুলো দেখলাম যে রেজাল্ট ভালো। এর ভিতরে আগে থাকতেই আপনার ভার্মি কম্পোস্ট আর হচ্ছে হাড়ের গুঁড়ো শিংকুচি মেশানো আছে। এটার ভিতরে আপনার হচ্ছে কোকো চিপ আর কোকো বিট দিয়ে এটা মিশ্রণ মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন অবধি এটা রেখে দেওয়া হয়েছে। এবার রেখে দেওয়ার পরে এইটা এখন মোটামুটি পটিং করবার সময় চলে এসেছে। এবার পটিং করতে গেলে প্রথমে আপনাদেরকে আমি দেখিয়েছি এগুলো হচ্ছে চারা। এই চারাগুলোকে এর ভিতরে ভালো করে কোকোপিট দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আঙুল দিয়ে একটা ফুটো করে আবার ওপর থাকতে আপনার হচ্ছে কোকোপিট দিয়ে দিতে হবে। এবার এই বসানোর পরে এটাকে মিনিমাম পাঁচ থেকে সাত দিন একটু ছাওয়া জায়গায় রেখে দিতে হবে। আর এতে মোটামুটি পর্যাপ্ত পরিমাণে আপনার জল ব্যবহার করতে হবে। জল ব্যবহার করবার পরে প্রথম দুদিন জল ব্যবহার করবার পরে তিন দিনের মাথায় আপনি যে জলটা দেবেন সেই জলটাতে আপনি একটু পার লিটারে দুই এম এল করে হিউমিনিক গোল্ড বলে একটা ফার্টিলাইজার পাওয়া যায়, সেটাকে আপনি ইউজ করলে আপনার রুটের ডেভেলপটা খুব ভালো পরিমাণে হবে আর গাছের গ্রো ঠিকভাবে হবে। এরপরের কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। মোটামুটি ওই ছোট চারাগুলো মোটামুটি চার মাস সাড়ে চার মাস থাকবার পর ছোট চারাগুলোর হাইট আর এরকম টাইপের কডেক্স টাইপের হয়ে যায়। এবার তখন ওইগুলোকে ওই পটের থেকে তুলে আবার নতুন করে আপনার আবার রিপোর্টিং করতে হয়। রিপোর্টিং করবার জন্য তখন আমরা সাধারণত সাড়ে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চির পট ব্যবহার করে থাকি। এই সেই পট, এই সেম আগের মতনই কোকো চিপ, কোকোপিট, তারপরে আপনার হাড়ের গুঁড়ো, শিংকুচি, এগুলো দিয়েই মিশ্রণটা তৈরি করতে হয়। এটা চার ইঞ্চির পট আর এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি। এটাও ঠিক ওই একই রকম দুই তিন দিন জল ভালো করে দেওয়ার পরে আপনার এতেও আবার সেই হিউমিনিক গোল্ড ভালো করে স্প্রে হোক বা গোড়ায় হোক আপনার দিতে হবে, তাতে আপনার পুনরায় আবার নতুন করে রুট ডেভেলপ হবে আর গাছের চেহারাও বৃদ্ধি পাবে। এরকমভাবে বসানোর পর আপনার মোটামুটি পাঁচ সাত দিনের পরেই আপনার এরকম টাইপের পাতা বা বেরোতে শুরু করে যাবে। তার মানে তখন আপনি বুঝতে পারবেন যে গাছগুলো ঠিকভাবে ধরে নিয়েছে আর কি কোকোচিপের সাথে, আর যথারীতি শিকড় ছাড়া শুরুও করে দিয়েছে। এবার এই গাছগুলোকেই মোটামুটি এক থেকে দেড় মাসের ওপরে এই পাঁচ ইঞ্চির টবে রেখে দিয়ে ভালোভাবে পরিচর্যা করে সার টার দিয়ে গ্রাফটিং করবার জন্য আপনার তৈরি করতে হবে। এবার আমি দেখাচ্ছি এইগুলোকে কিভাবে গ্রাফটিং করতে হয়। এটা একদম নিউ ভ্যারাইটি, ভিয়েতনাম থেকে নিয়ে আসা হয়েছে। এটা নিউ ভ্যারাইটি। এইটার ফুলই আজকে অন্য গাছে কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই যে যে সিডলিংগুলো রয়েছে এগুলোকে আপনার কেটে ফেলতে হবে মাথাটা। একটা নির্দিষ্ট হাইট মেপে আপনার কাটতে হবে যাতে গাছটার শেপটা ভালো আসে। আপনার কাটা হয়ে যাওয়ার পরে এই কাটা জায়গাটাকে কোনো টিস্যু হোক বা সুতির কাপড় হোক সেটা দিয়ে ভালো করে ওপরের এই যে একটা কষ বেরোয় সেই কষটাকে আপনার মুছে নিতে হবে, নাহলে এই কষটা অধিক বেশি পরিমাণে হয়ে গেলে আপনার গ্রাফটিং এর ক্ষেত্রে অসুবিধা আসবে। আপনার কাটা হয়ে গেল। আজকে এই নতুন ভ্যারাইটিটা আমি গ্রাফটিং করছি। আর এইটা যাতে বেঁচে থাকে পরবর্তীকালে এটার থেকেও যাতে নতুন করে ডাল বেরোয় সেই অনুযায়ী আপনার দুটো চোখ রেখে আপনার এই ডালটাকে কাটতে হবে। এটা কাটা হয়ে গেল।
আবার আগের যে সিডলিংটা কেটেছিলাম সেটাকে একদম যাতে সমানভাবে কাটে সেইভাবে করতে হবে। এই কাটাটা যদি একটু এদিক ওদিক হয় তাহলে কিন্তু আপনার গ্রাফটিং কিন্তু হবে না। এই কাটাটা হয়ে গেল একদম সমানভাবে, সে একবারের জায়গায় দুবারও আপনি কাটতে পারেন। এইবার যে যেই ডালটা আপনি গ্রাফটিং করবেন সেই ডালটাকেও আপনার সমানভাবে আপনার কাটতে হবে। আপনি একটা চোখ দিয়ে করলেও করতে পারেন, আপনি দুটো চোখ দিয়ে করলেও করতে পারেন। আমি অধিকাংশ দুটো চোখ দিয়েই করি, যাতে দুটো ডাল বেরোয় অধিকাংশ সময়। এটাকে ছোট্ট করে, এটাকে ট্যাবলেট গ্রাফটিং বলে। এই ট্যাবলেটের মতন কাটা হয়ে গেল। কাটবার পরে এইটাকে ঠিক সমানভাবে রেখে এইটার উপরে আপনার বসিয়ে দিতে হবে। সুন্দরভাবে বসিয়ে দিয়ে, এটা হচ্ছে গ্রাফটিং টেপ। গ্রাফটিং টেপটাকে সুন্দরভাবে আপনার মাপ মতন কেটে নেবেন। কেটে নিয়ে ওপরে হালকা প্রেশার দিয়ে এটাকে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে একটা গার্ডার নেবেন, ছোট গার্ডারও ইউজ করতে পারেন, তাতে অসুবিধা নেই। সুন্দরভাবে একটা গার্ডার দিয়ে এটাকে আটকে দেবেন। আটকে দিয়ে এটাকে আপনি আপনার মতন জায়গায় আপনার মতন রেখে দেবেন। গ্রাফটিংটা মিনিমাম করবার পরে মিনিমাম বারো থেকে পনেরো দিন এরকম এই অবস্থায় রাখতে হবে। রাখবার পরে এই গ্রাফটিংয়ের থেকে এরকম টাইপের ফোট বেরোবে, তখন এই গ্রাফটিং টেপটাকে তুলে ফেলে দিতে হবে। গার্ডারটাকে কেটে গ্রাফটিং টেপটাকে তুলে ফেলতে হবে। আর গ্রাফটিং যদি কোনো সময় মিস হয়ে যায় বা আপনার কাটতে যদি কোনো সময় অসুবিধা হয়ে যায়, তখন কিন্তু আপনার গাছ কিন্তু মরতে শুরু করে। যেমন এইটার ক্ষেত্রেই ধরুন, এটা যেরকম মাথাটা এরকম পচে গেছে, এটা কখনোই হবে না। আবার এটা পচে গেলে আবার এর সমস্যা হয় কি, মেন মেন যে সিডলিংটা রয়েছে সেটাও কিন্তু পচতে শুরু করে দেয়, সেটা পচে নষ্ট হয়ে যায়। তাতে সিডলিংটাও আপনি পরবর্তীকালে কোনো কাজে লাগাতে পারবেন না। পনেরো দিন পর আপনার এগুলোকে খুলে আপনাকে রোদ্রে রেখে দিতে হবে। আর পনেরো দিনের আগে অবধি আপনার মোটামুটি একটু ছাওয়া জায়গায় রাখলেই ভালো হয়, যাতে মানে ওর যে আয়ের থেকে চোখগুলো সেগুলো খুব ভালোভাবে বেরোয়, মানে টেম্পার বেশি থাকতে হবে, রোদের রোদ যেন ডাইরেক্ট না লাগে। পনেরো দিন পর আপনার মোটামুটি এই গাছগুলোর এরকম টাইপের ফোট বেরোবে বা কল বেরোবে। এইগুলোর ক্ষেত্রে এগুলো আস্তে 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 মোটামুটি পনেরো কুড়ি দিন বা পঁচিশ দিন পর, কুড়ি দিন পর আপনার কম করে এরকম টাইপের বড় হবে। এটা মোটামুটি আমরা দেড় মাস দু মাস পরে থাকতে আপনি এগুলো মোটামুটি বেচার উপযোগী চলে আসে। আর এবার এই সময় আপনার মোটামুটি আপনার খাবার দিতে হবে, গাছের সার যেগুলো দিতে হয়। প্রচুর লোকে আপনার হচ্ছে এনপিকে উনিশ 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 ব্যবহার করে বা কুড়ি কুড়ি কুড়িও ব্যবহার করে, কিন্তু আমরা সচরাচর মানে এই সারগুলো ইউজ করি না, কেমিক্যাল সার ইউজ করি না। আমরা আগে থাকতে ওই ভার্মি কম্পোস্ট সারের গুঁড়ো সেটা পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিই বলে আমরা এই সারটা ইউজ করি না। বাড়িতে বা ব্যবসার ক্ষেত্রে যদি ভালোভাবে গাছ করতে যান, কেমিক্যাল সার যতটা পারবেন কম ইউজ করবেন, তাতে আপনার গাছের গ্রো ভালো হবে, গাছের চেহারাও সুন্দর হবে, ফুলও খুব ভালো আসবে। কিন্তু হ্যাঁ, সেইটাকে আপনার দেখে নিতে হবে যে কোনটা কিভাবে করলে কিভাবে সিস্টেমে যায় আর কি। এক দেড় মাস পরে আপনার যেটা বললাম, এক দেড় মাস পরে আপনার কম করে এরকম টাইপের আপনার হাইট হতে শুরু করবে। এই সময় মোটামুটি বিক্রি করার উপযুক্ত হয়ে আসে। এক দেড় মাস পর এরকমও হয়, এরকম টাইপের হয়, মানে যে গাছের যেরকম গ্রো হয় তার উপরে নির্ভর করে আপনার হচ্ছে গাছটা মোটামুটি বাড়ে আর কি। সব গাছের গ্রোথ কিন্তু সমান না, এক একটার এক এক রকমের হয়। এটা গেল আপনার ধরুন দু মাস পরে। এই দেখুন দু মাসের মাথায় দেখুন একটা গাছে আমি ভি গ্রাফটিং করেছিলাম, মাথাটা ফেলে দেবো না বলে তাতে ফুলও চলে এসছে। আর এগুলো হচ্ছে তাইওয়ান মিনি, এগুলো মোটামুটি দু মাস আড়াই মাসের ওপরের বয়স হয়ে গেছে এগুলো। এগুলো আর একটা নতুন ভ্যারাইটি বলতে পারেন বা এক নতুন জাত বলতে পারেন অ্যাডেনিয়ামের। ইন্ডিয়াতে বহুদিন ধরেই আছে, কিন্তু এর কালার বিভিন্ন রকমের আছে, সাত আট রকমের আছে। আমার কাছে আছে ছয় সাত রকমের মতন কালার আছে আমার কাছে। হ্যাঁ, দু মাস পরে মোটামুটি আপনি যেগুলো দেখছেন, দু মাস পরে আপনার কম বেশি অধিকাংশ গাছেই দু আড়াই মাস পরে মোটামুটি ফুল চলে আসে। এগুলো আড়াই মাস মতন বয়স হয়েছে, ডালও বড় হয়ে গেছে। এতে দেখুন আপনার ফুলও চলে এসছে, কোনো ইয়ে নেই। এই পাশেও যেগুলো রয়েছে সেগুলোরও বয়স আড়াই মাস। এগুলো মোটামুটি একসাথেই তৈরি করা হয়েছে। এগুলো এগুলো সবই ভিয়েতনাম ভ্যারাইটি। এগুলো যেগুলো দেখছেন এগুলো সবই ভিয়েতনাম ভ্যারাইটি, এগুলো সাইগন থেকে নিয়ে আসা হয়েছিল। আর এই পাশের যেগুলো দেখছেন এগুলো সব আমরা কিউডাঙ্গের থেকে নিয়ে এসেছি আর কি, ভিয়েতনামের।
আচ্ছা অভিজিৎ বাবু, তাহলে এই অ্যাডেনিয়াম পরিচর্যার সঠিক পদ্ধতি কি?
যারা নতুনভাবে শুরু করছে ব্যবসার জন্য বা যারা নতুনভাবে বাড়িতে গাছ নেবে তাদের ক্ষেত্রে পরিচর্যাটা কিন্তু খুব প্রয়োজন। তাহলে ওটা না করলে কিন্তু অ্যাডেনিয়াম গাছ কিন্তু খুব বলতে পারেন সেন্সিটিভ গাছ, অধিক পরিমাণে জল হয়ে গেলে মারা যাবে, আবার অধিক পরিমাণে যদি জল না হয় গোড়া শুকিয়ে আপনার আঙুরের মতন হয়ে যাবে, সেই তাতে ফিডার রুট নষ্ট হয়ে যাবে, তাতে কিন্তু আপনি আর পরবর্তীকালে সেই গাছটাকে সঠিকভাবে ফুল বা গাছের যে গেট আপ যেটা সেটা আপনি কিন্তু পাবেন না। এর জন্য সবার প্রথমে দরকার এই গাছটাকে ভালো করে যখন আপনার বাড়িতে কোনো জায়গার থেকে অনলাইনে কিনবেন বা যেখান দিয়েই কিনুন আপনি, সেখান থেকে নিয়ে এসে প্রথমেই গাছটাকে আপরুট করে দেবেন যেই মিডিয়ায় রয়েছে তার থেকে। আর যদি আপনি অনলাইনে কেনেন তাহলে তো আপনার আপরুট করা অবস্থায় থাকবে। আপনি গাছটাকে নিয়ে ভালো করে ওইটাকে একটা ছাওয়া জায়গায় ভালো করে শোকাতে হবে। এবার বাড়িতে আপনার এই গাছের জন্য আপনার অ্যান্টিফাঙ্গাস কোনো পাউডার আপনার ইউজ করতে হবে। ওই পাউডারটাকে আপনার ওই জলের ভিতরে গুলিয়ে ওই রুট যেগুলো আছে বা শিকড় যেগুলো আছে সেগুলোকে ভালো করে ওর ভিতরে ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেলিয়ে মোটামুটি ওটাকে একদিন মতন আপনার শোকাতে হবে। শোকানোর পরে কিন্তু গাছ কেনবার আগে আপনার সবার আগে প্রথম কাজ করতে হবে, আপনি যদি বালিতে লাল বালি বা সাদা বালি মিশিয়ে করতে পারেন তাতেও কোনো অসুবিধা নেই, বা আপনি যদি কোকো বিট বা কোকো চিপ মিশানোতে যদি করতে চান তাতেও আপনি করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, এটা করবার আগে আপনার এতে ভার্মি কম্পোস্ট পরিমাণ মতন, হাড়ের গুঁড়ো আর শিংকুচি, এটা কিন্তু মিশিয়ে আপনার পনেরো থেকে কুড়ি দিন আগে কিন্তু আপনার মাটিটাকে তৈরি করে নিতে হবে। কারণ আপনি মাটি যেদিন তৈরি করছেন সেদিনই যদি আপনি গাছটাকে বসান হাড়ের গুঁড়ো ভেতরে গিয়ে একটা বিক্রিয়া করে প্রচণ্ড পরিমাণে গরম তৈরি করে, তাতে আপনার ফিডার রুট বলুন বা এমনি রুট বলুন নষ্ট করে দেবে। এর ক্ষেত্রে আপনার পনেরো থেকে কুড়ি দিন আগে কিন্তু আপনার মাটি তৈরি করে রেখে দিতে হবে। আপনি এক মাস আগে তৈরি করলে তো আরও ভালো। এবার যখন গাছটা একদিন শুকানো হয়ে যাবে, সেই শুকানোর পরে আপনি গাছটাকে এই যে পদ্ধতিটা বললাম, আপনি বালিতেও করতে পারেন বা কোকোচিপেও বা কোকোপিটেও করতে পারেন। তখন আপনি এই জিনিসটাকে ভালো করে নিয়ে এর ভিতরে সাপ পাউডার পরিমাণ মতন আর হচ্ছে রুট হরমোন বা কাটিং অ্যাড বলে পাউডার কিনতে পাওয়া যায়, এটা ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে এই গাছটাকে আপনি রিপোর্টিং করে নিলেন। করে নেওয়ার পরে এটাকে মোটামুটি ছাওয়া জায়গায় দুই থেকে তিন দিন আপনার রেখে দিতে হবে। তিন দিন রাখবার পরে এটাকে আস্তের ওপর যেখানে মোটামুটি রোদ পাওয়া যায় বা যদি শেড থাকে তাহলে খুব ভালো, তার ভিতরে রাখবেন। জলটা কিন্তু খুব মারাত্মক এই গাছের ক্ষেত্রে। আপনি প্রথম যেদিন আপনি পটিং করলেন সেদিন আপনি মোটামুটি জল আপনি ফুল ফিল করেই জল দিয়ে দিলেন। পরের দিন যদি দেখেন যে আপনার মিডিয়া শুকিয়ে গেছে তাহলেও আপনি জল দিতে পারেন। তিন দিন বা চার দিনের মাথায় হিউমিনিক গোল্ড বলে একটা ফার্টিলাইজারও বলতে পারেন বা রুট হরমোনও বলতে পারেন, আপনি এইটাকে আপনি ইউজ করতে পারেন। এক লিটার জলে দুই এম এল করে গুলিয়ে ভালো করে স্প্রেও করতে পারেন বা গোড়াতেও দিতে পারেন। এটা দেওয়ার পরে এবার আপনি এটাকে রোদ্রে আপনি রাখলেন। রোদ্রে রাখবার পরে আপনার দেখতে হবে যে আপনার মাটি বা মিডিয়া কিভাবে শোকাচ্ছে, আপনার কতটা করে সেই পরিমাণ আপনার কিন্তু জল দিতে হবে। জলটা খুব সুন্দর, বারে বারই বলছি, জলটাই কিন্তু এই গাছের ক্ষেত্রে খুব মানে সেন্সিটিভ জিনিস। এটাকেই মেনটেন করলে আপনার গাছ মোটামুটি ঠিক থাকবে।
আচ্ছা অভিজিৎ বাবু, তাহলে আপনার এখানে কি কি ভ্যারাইটিস আছে গাছের?
আমার এখানে প্রচুর রকমের ভ্যারাইটিস আছে, প্রচুর রকম বলতে কম করে দেড়শো থেকে দুশো রকমের কালারের রয়েছে। এর ভিতরে ভিয়েতনাম আর থাইল্যান্ডেরটাই বেশি আছে।
আপনি যদি একটু করে দেখিয়ে দিতেন আমাদের।
আসেন আমার সাথে আসেন। এখানে যা আছে অধিকাংশ সব থাইল্যান্ডের ভ্যারাইটি আছে। এগুলো মোটামুটি গত বছরের কালেকশন, মোটামুটি এগুলো থাইল্যান্ডের। এর প্রত্যেক কটার এক একটা করে নাম আছে, যদিও বা সবার ক্ষেত্রে সেই নাম মনে রাখা বা ইয়ে না, তার জন্য প্রত্যেক কটার জন্য ট্যাগ নাম্বার দেওয়া রয়েছে। এই ট্যাগগুলোতেই আমার হচ্ছে মেনশন করা কোনটা কি জাত আর কি। এইটা যেরকম আমার ট্যাগ নাম্বার হচ্ছে সাঁইত্রিশ, এটাকে গ্রিন লিপ বলে। এটার ফুলের ফুলটা হচ্ছে গ্রিন কালারের হয়, প্রচুর পরিমাণে হয়, প্রচুর পরিমাণে, এটাকে গ্রিন লিপ বলে। এইগুলোকে বলে হচ্ছে তাইওয়ান মিনি, এগুলো তাইওয়ান ভ্যারাইটি, এগুলো হচ্ছে তাইওয়ান মিনি। এই কোট তেরো, এটা লাল সাদা কালারের হয়, বিভিন্ন রকমের কালারের আছে। আমার কাছে মোটামুটি আট দশ রকমের কালার মোটামুটি আছে। বর্তমানে তিন রকমের অ্যাভেলেবেল, অন্যগুলো করা হয়নি। এটা গেল এটা। আর এইখানে রয়েছে এটা হচ্ছে ক্যানাডি বাট, এর আইডি হচ্ছে হচ্ছে ক্যানাডি বাট বলে, আমার একষট্টি নম্বর। এই ক্যানাডি বাট ফুলটা খুব সুন্দর, ফুলটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। গেল প্রচুর, প্রত্যেক কটারই কম বেশি নাম আছে। এটা যেরকম পার্সিয়ান ক্যাট বলে এটাকে, এটাও পার্সিয়ান, এটাও খুব, এটার ফুলও খুব সুন্দর। এখানে আর একটা ভ্যারাইটি আছে ভেরিগেটেড ভ্যারাইটি, এটাও নিউ নিউ কালার। এটার ফুলটা হচ্ছে অনেকটা পিঙ্ক কালারের, অনেকটা না পুরোটাই পিঙ্ক কালারের ফুল। এটা নিউ ভ্যারাইটি, এটা রয়েছে থাইল্যান্ডের।
আর এই গাছটাকে বলে হচ্ছে, এইটার যে জাত আমার কোড নাম্বার কুড়ি, এটাকে বলে ভিক্টোরিয়া। এটার ফুলও আপনাকে আমি দেখিয়ে দেবো। প্রচুর কম বেশি মোটামুটি এখানে আমার কাছে একশো কুড়ি থেকে একশো পঁচিশ রকমের ভ্যারাইটির রয়েছে। এগুলো ধরুন থাইল্যান্ডের হয়ে গেল। এবার ভিয়েতনাম ভ্যারাইটি, এগুলো একদম নিউ ভ্যারাইটি, এগুলো আপনি দেখতে পারেন। এগুলোর ব্যাপারটা হচ্ছে এগুলোর আইডি দেওয়া নেই, তার কারণ হচ্ছে এইগুলো আমরা নিয়ে এসেছি বলে সেজন্য এগুলোর আইডি আমরা নিজেরাই এক এক করে দিচ্ছি, পরপর করে দিচ্ছি। এগুলো নতুন নতুন ভ্যারাইটি, একদম ইন্ডিয়াতে খুব একটা পাবেন বলে মনে হয় না এগুলো ভিয়েতনাম ভ্যারাইটি। এই একটা রয়েছে, এই একটা কালার রয়েছে, মোটামুটি ধরুন পঁয়ত্রিশ চল্লিশটা মতন পঁয়ত্রিশটা মতন ভিয়েতনামের ভ্যারাইটি রয়েছে নতুন। এগুলো এখনো মার্কেটে সেল করা হয়নি, এগুলোকে আবার নতুন করে মাদার গাছ হিসাবে রাখা রয়েছে। এগুলোকে আবার নতুন করে গ্রাফটিং করতে হবে, করে তারপরে হচ্ছে এগুলোকে বিক্রি করতে হবে। এই যে এগুলো হচ্ছে সাইগন থেকে নিয়ে আসা, এগুলো হচ্ছে, এটাও নতুন ভ্যারাইটি। এটা এটার কোড হচ্ছে আপনার টিকিউসি উনিশ, এটাও সেম ভ্যারাইটি, একই ভ্যারাইটি। আমরা আমরা ভিয়েতনাম থেকে নিয়ে এসেছিলাম এইগুলো। এগুলো হচ্ছে সিড গ্রো, এগুলো সিড গ্রো রোজি ভ্যারাইটি, এগুলো পুরোটাই সিড, এগুলো বীজের গাছ, বীজের গাছ থেকেই ওই কালারগুলো এসছে। এগুলোকে কেটেই আমরা হচ্ছে নতুন করে আবার নতুন করে গ্রাফটিং করেছি এগুলোকে। এগুলো গেল এখানে আপনার থাইল্যান্ড ভ্যারাইটি আরও আছে, থাইল্যান্ডের ভ্যারাইটি, এটার নাম হচ্ছে থংপং, এটার আইডি, এটা সবে গ্রাফটিং করা হয়েছে, এখনো বিক্রি করার মতন জায়গায় এসে পৌঁছায়নি। হাতে হাতে নিলে হয় কুরিয়ার, যেহেতু অধিকাংশ আমাদের কুরিয়ার করতে হয়, সুতরাং এখনো এগুলো বিক্রি করার মতন হয়নি। এছাড়াও ভিয়েতনামের আরও, থাইল্যান্ডের আরও ভ্যারাইটি আছে যেগুলো এইদিকে আছে। এটাকে এই একটা নতুন গাছ, এটা নতুন না, এটা পুরনোই, কিন্তু ফুলটা খুব সুন্দর, এটাকে সাকুরা রেড বলে, এটাও একটা ইয়ে রয়েছে। আর এই একটা ভ্যারাইটি আছে, এটার পাতাগুলো খুব সুন্দর, এটাকে হচ্ছে রেড ড্রাগন বলা হয় এটাকে। আর সব থেকে এটা তাইওয়ান থেকে নিয়ে আসা, এইটা, এটার ফুলটা এখনো ঠিকভাবে ফোটেনি, এটাকে গোল্ডেন জেট বলে, এটার আইডি হচ্ছে গোল্ডেন জেট। আর একটা ভ্যারাইটি আছে সেটা এইটা, এটা হচ্ছে যেহেতু সূর্যের আলোতে রয়েছে বলে এটার কালারটা একটু ডিসকালার হয়ে গেছে, এটাকে বলা হচ্ছে ব্ল্যাক টাইটানিয়াম। এটাও ভালো ভ্যারাইটি, সিঙ্গেল প্যাটালের ওপর ব্ল্যাক টাইটানিয়াম।
আচ্ছা, এই গাছ নাকি বর্ষাকালে প্রচুর পরিমাণে মারা যায়, তাহলে এর হাত থেকে বাঁচার উপায় কি?
হ্যাঁ, এই গাছটা সব থেকে বড় হচ্ছে জলের সমস্যা, এতে প্রচুর পরিমাণ জল লাগলে এই গাছটা মরে যাওয়ার চান্সটা বেশি থাকে। বর্ষাকালে যেহেতু ওপেন জায়গায় যদি রাখা হয় তাহলে গাছ মরে যাওয়ার চান্স বেশি থাকে। আপনি এর থেকে করতে পারেন যদি শেড ব্যবহার করতে পারেন, আর আপনি যদি মনে করেন না শেড আমি ব্যবহার করব না, আমি যদি ওপেন জায়গায় রাখবো, তাহলে আপনি ওই আপনার ওই প্রথম যে মিডিয়াটা আপনাকে বলেছিলাম, আপনি একটু কোকো চিপটা যেটা আছে সেটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করুন। তাতে কি হয়, ড্রেনেজ পদ্ধতিটা ভালো থাকে, তাতে আপনার জল ক্লিয়ার হয়ে যায়, রুট পচে না, আপনার গাছও সেরকমভাবে পচবে না।
আচ্ছা অভিজিৎ বাবু, আপনি তো এই অ্যাডেনিয়াম চাষের সাথে জড়িত।
হ্যাঁ,
আজকাল লক্ষ্য করলে দেখতে পাবো অনেক যুবক আছে যারা ফার্মিংকে পেশা হিসেবে বেছে নিচ্ছে। আহ, তো যদি কেউ এই অ্যাডেনিয়াম চাষ শুরু করতে চায় তাহলে সে কিভাবে শুরু করতে পারে?
শুরু করতে গেলে এর দুরকম পদ্ধতি আছে, একটা হচ্ছে সিডলিং তৈরি করা আর একটা হচ্ছে গ্রাফটিং করা। এবার সিডলিং প্রথম থাকতে যদি নিজে তৈরি করতে চায় তার প্রসেস তো আমি দেখিয়ে দিলাম প্রথম কথা। আর যদি গ্রাফটিং করতে যায় তার জন্য সব থেকে প্রথম দরকার হচ্ছে ভ্যারাইটিস। সেই ভ্যারাইটিস মোটামুটি কিনতে হবে, কিনে সে তার উপরে গ্রাফটিং করে তারপরে ওনার সেল করতে হবে। আর ভ্যারাইটিস যদি প্রয়োজন পড়ে, নতুন যদি ভ্যারাইটিস প্রয়োজন লাগে আমার সাথেও যোগাযোগ করতে পারে, আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, কথা বলতে পারে, কোনো অসুবিধা নেই। আমার কাছ থেকে ভ্যারাইটি নিয়েও ব্যবসা শুরু করতে পারে।
তাহলে তারা এই গাছ আপনার কাছ থেকেই পেয়ে যেতে পারে, তাই তো?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। গ্রাফটিং ভ্যারাইটি জাতীয় যা লাগবে ভ্যারাইটি প্রচুর আছে আমার কাছে, প্রচুর রকমের জাত আছে, আমার থেকে নিয়ে তারা গ্রাফটিং করে ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা। আর দর্শকদের উদ্দেশ্যে একবার যদি আপনি আপনার অ্যাড্রেসটা বলে দেন, কেউ যদি ফিজিক্যালি আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, সে অবশ্যই আসতে পারে, কোনো অসুবিধা নেই। বারাসাত স্টেশন থেকে নেমে এখানে অটো পাওয়া যায়, বলতে হবে যে কবরখোলার মোড়, নবপল্লী কবরখোলার মোড়। আর কলোনি মোড়ে যদি কেউ নামে টোটো পাওয়া যায়, টোটো করে কলোনি কবরখোলা বললেই হয়ে যাবে, নবপল্লী কবরখোলা বললেই চলে আসতে পারবে। আর তারপরে তো ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বারে যোগাযোগ করলে আমি পুরো আমার কবরখোলা মোড়েই বাড়ি আর কি।
আচ্ছা আচ্ছা, বেশ। আচ্ছা অভিজিৎ বাবু, শুধু শুরু করলেই তো আর হলো না, তার জন্য পর্যাপ্ত ট্রেনিং দরকার। তাহলে তারা এই ট্রেনিং কোথা থেকে পাবে?
কেউ যদি ট্রেনিং নিতে চায় আমি তাকে হাতে কলমে তাকে ট্রেনিং করে শিখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই তার জন্য। ওনার একদিন বা দুদিন আসলে মোটামুটি যতটুকু প্রাথমিক দরকার ততটা আমি ওনাকে শিখিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা হবে না।
তার মানে আপনি ট্রেনিং দিয়ে থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিং আমি দিয়ে দিই।
এই ট্রেনিং ফিস কেমন কি হতে পারে?
ট্রেনিংয়ের কোনো ফিজ নেই, কেউ যদি শিখতে আসে আমি তাকে স্বইচ্ছায় শিখিয়ে দিই, কোনো ফিজের কোনো ব্যাপার নেই এখানে।
আ- আচ্ছা আচ্ছা।
বা ফোনেও যোগাযোগ করে যদি প্রসেস জানতে চায় আমি তাদেরকে বলে দিই, তাতেও কোনো অসুবিধা নেই।
তো অভিজিৎ বাবু, ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য আর দর্শকদের আহ, এত অ্যাডেনিয়াম সম্পর্কিত বিশেষ তথ্য শেয়ার করার জন্য। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, অভিজিৎ বাবু আজকের ভিডিওতে অ্যাডেনিয়াম চাষের সম্পূর্ণ পরিচর্যা সম্পর্কে আমাদের সাথে শেয়ার করলেন। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনার চেনা পরিচিত কেউ যদি অ্যাডেনিয়াম চাষের সাথে জড়িত থাকে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করুন। আশা করা যায় ভিডিওটি তাদের অনেক কাজে লাগবে। আমাদের ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন আমাদের পেজটি অবশ্যই ফলো করে দেবেন। এরকম নতুনত্ব কন্টেন্টের জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।